নবীজি বললেন, ফালা তাফআলু, সাবধান, কশিনকালেও এটা করবা না। আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া জায়েজ নাই। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, এই জগতেও শ্রেষ্ঠ, ওই জগতে শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী বলেন, আমাকেও সেজদা দেওয়া জায়েজ নাই, অতএব দুনিয়ার অন্য কাউকে, কোনো মানুষ যত বড় হোক ছোট হোক, তাদেরকে সিজদা দেওয়া হারাম। মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, পীর, ফকির যেই হবে, সে যেই হোক না কেন, তাকে সেজদা দেওয়া হারাম। আবু দাউদ শরীফের 2140 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা। এই কাইস ইবনে সাদ বলেন, আতাইতুল হিরা, কুফার একটা এলাকা আছে হিরা, এই হিরা নামক এলাকায় আমি গেলাম। ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম, আমি গিয়ে দেখলাম তারা তাদের নেতাকে সিজদা দেয়। ফাকুলতু রাসূলুল্লাহি আহাক্কু আন ইউসজাদা লাহু, আমি মনে মনে বললাম, কোন মানুষ যদি সিজদা পাওয়ার যোগ্য হয়, সেটা সবচাইতে বেশি যোগ্য হলেন আল্লাহর নবী। যদি কোন মানুষ সিজদা পাওয়ার যোগ্য হয়, সবচাইতে বেশি যোগ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হয়, কারণ ওনার চেয়ে দামি তো কেউ নাই। ফাতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীর কাছে আসলাম। আসার পর নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আতাইতুল হিরা, আমি কুফার হিরা নগরীতে গেলাম। সেখানে যাওয়ার পর দেখলাম তারা তাদের নেতাকে সেজদা দেয়। ফাআনতা ইয়া রাসূলুল্লাহ আহাক্কু আন নাসজুদা লাকা, মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য হয়, আপনাই সবচেয়ে বেশি যোগ্য সেজদা পাওয়ার, ঠিক না? মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য হয়, আপনি সবচেয়ে বেশি যোগ্য। নবীজি কয়, কি বলতে চাও? আমি আপনাকে সেজদা দিতে চাই। নবীজি বললেন, আরাআইতা লাউ কুনতা মারারতা বিকবরি, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করো। নবীজি কি কবরে তখন না দুনিয়াতে? দুনিয়াতে। আরাআইতা লাউ মারারতা বিকবরি, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে যাও, আকুনতা তাসজুদু লাহু, আকুনতা তাসজুদু লাহু, তুমি কি আমার কবরকে সেজদা করতা? সাহাবী জবাব দিলেন, না, আমি আপনার কবরকে সেজদা করব না। নবীজি বললেন, শোনো, যেমনি ভাবে আমার কবরকে সেজদা দেওয়া হারাম, ঠিক তেমনি ভাবে আমার জীবদ্দশায় আমাকেও সেজদা দেওয়া হারাম।
হাদিসের মাধ্যমে বোঝা যায় দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ কবরটাকে সিজদা দেওয়া হারাম, আবার দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষটাকেও সিজদা দেওয়া হারাম। দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যিনি, তাকেও সিজদা দেওয়া হারাম, তার কবরকেও সিজদা দেওয়া হারাম। অতএব দুনিয়ার কোন পীর ফকির অথবা তাদের কবরে মাজারে সিজদা দেওয়া হারাম, শিরিক। বলেন কি? শিরিক। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো আল্লাহ বলেন আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। 2 নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করবে। সহিহ বুখারীর বর্ণনা 5970 নাম্বার হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله يا رسول الله। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আমি আল্লাহ নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলেন, এরপর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? নবীজি জবাব দিলেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার প্রতি সদাচরণ করা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলেন, এরপর সবচাইতে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? নবীজি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে হাদিসের মধ্যে নবী এক নম্বরে বললেন সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। 2 নম্বরে বললেন পিতা মাতার প্রতি সদাচরণ করা আল্লাহর প্রতি, এটা আল্লাহর কাছে প্রিয় আমল। এখন একটু বুঝেন কি বোঝা যায়? আপনি আপনার আব্বার সাথে নম্র ভাষায় কথা বলাটা এটা আমল। কারণ নবীজির সাহাবী প্রশ্ন করছে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? তো নবীজি এক নম্বরে বলছে নামাজ পড়া। সাহাবী দ্বিতীয় নম্বরে বলছে হুজুর এরপর আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? নবীজি বলছে পিতা মাতার প্রতি সদাচরণ করা। আব্বা আপনার জন্য আমি কি আনবো বলেন, আমি বাজারে আছি। এই যে আপনি সুন্দরভাবে আপনার আব্বার সাথে কথা বললেন, আম্মার সাথে কথা বললেন, বুখারীর বর্ণনা প্রমাণ করে এটাই আপনার একটা আল্লাহর কাছে প্রিয় আমল হিসাবে গণ্য হয়ে যাবে।
কারণ প্রশ্ন কি? প্রশ্ন হলো আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? তো 2 নম্বরে নবী বলছে পিতা মাতার প্রতি সদাচরণ করা। তাহলে আপনার আব্বা আম্মা তাদের জন্য ভালো ব্যবস্থাপনা করা, এটাও আপনার একটা আমল হয়ে যাবে। শুধু আমল না, আল্লাহর কাছে শ্রেষ্ঠতম একটা আমল হিসাবে গণ্য হয়ে যাবে। সহিহ বুখারীর বর্ণনা 5971 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, হুজুর মানুষের মধ্যে আমার কাছে সবচাইতে ভালো আচরণ পাওয়ার হকদার কে? দুনিয়ার যত মানুষ আছে এই মানুষের মধ্যে আমার কাছে সবচাইতে উত্তম আচরণ পাওয়ার যোগ্য কে? নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুরের পর কে? নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, হুজুরের পর কে? নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুনের পর কে? নবীজি বললেন, সুম্মা আবুকা, এরপর তোমার বাবা। মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন। মা এমন তিনটা কষ্ট পায়, বাবা কখনো এই তিন কষ্ট পায় না। এক নাম্বার, হামালাতহু উম্মুহু কুরহা, মা সন্তানকে পেটে ধারণ করার কষ্ট পায়, এটা বাবা কখনো পায় না। দুই নাম্বার, ওয়াদাআতহু কুরহা, মা সন্তান প্রসব করার কষ্ট পায়, বাবা কখনো সন্তান প্রসবের কষ্ট পায় না। তিন নাম্বার, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, মা সন্তানকে দুধ পান করানোর কষ্ট পায়, এটা বাবা কখনো পায় না। রাতের বেলা 10 মিনিট 20 মিনিট কিছুক্ষণ পর পর কতবার ঘুম ভাঙ্গে আর বাচ্চাকে দুধ পান করাইতে হয়, এই কষ্ট বাবা কখনো পায় না। বরং মাঝে মাঝে বাবা বিরক্ত হয়ে অন্য রুমে গিয়ে ঘুমায়। কিন বাবার এই বিরক্তির কারণ বাচ্চা একটু পরে পরে চিল্লাচিল্লি করে, ঘুম ভালো হওয়ার জন্য অন্য রুমে গিয়ে ঘুমায়, কিন্তু মা বারবার তার প্রস্রাবের কাঁথা উল্টাইতেছে, পাল্টাইতেছে, পরিষ্কার করতেছে, দুধ পান করাইতেছে। এটা বাবা কখনো এই কষ্ট পায় না। এই জন্য নবী মায়ের কথা তিনবার বললেন, কারণ এই তিন কষ্ট পৃথিবীর কোনো বাবা পায় না, এটা শুধু মায়েরাই পায়। শেষে বললেন, সুম্মা আবুকা, তোমার বাবা।
একজন সাহাবী, তার নাম মিকদাম রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আনিল মিকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল্লাহা ইউসিকুম বিউম্মাহাতিকুম সালাস, আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের সাথে আচরণ যেন ভালো করো, এই ব্যাপারে আল্লাহ তোমাদেরকে তিনবার হুকুম করছেন। ওয়া ইন্নাল্লাহা ইউসিকুম বিআবাইকুম, আল্লাহ তোমাদের বাবাদের সাথেও সুন্দর আচরণের হুকুম করছেন। ওয়া ইন্নাল্লাহা ইউসিকুম বিল আকরাব ফাল আকরাব, আল্লাহ তোমাদেরকে নিকট আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করার হুকুম করেন। আল্লাহ আমাদের সকলকে মাতা পিতার প্রতি যেন আমরা উত্তম আচরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারী 5972 নাম্বার হাদিসের বর্ণনা। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা ক্বালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ উজাহিদু, আমি জিহাদের ময়দানে যাইতে চাই, আমি জিহাদ করতে চাই। নবীজি বললেন, আলাকা আবাওয়ান, তোমার কি পিতামাতা আছে? তিনি জবাব দিলেন, জি আমার পিতামাতা আছে। নবীজি বললেন, ইরজি, তুমি বাসায় যাও, যাওয়ার পর ফাফিহিমা ফাজাহিদ, তুমি তোমার পিতা মাতার আনুগত্যের মাধ্যমে জিহাদ করো। এর মানে পিতা মাতার সেবা করা মানে আল্লাহর রাস্তায় জিহাদ করার সওয়াব পাওয়া যায়।